যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাদের কোনো খাবার ছিল না, আমাদের কোনো পানাহার ছিল না, আমাদের পরনের কোনো কাপড় পর্যন্ত ছিল না।
যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমাদের কোনো খাবার ছিল না, আমাদের কোনো পানাহার ছিল না, আমাদের পরনের কোনো কাপড় পর্যন্ত ছিল না।
অনেক কষ্ট করে চলছিলাম, অনেক কষ্ট মেহনত পরিশ্রম করে ইসলামটাকে শক্তভাবে মজবুতির সঙ্গে ধরে রাখছিলাম।
অনেক কষ্ট করে চলছিলাম, অনেক কষ্ট মেহনত পরিশ্রম করে ইসলামটাকে শক্তভাবে মজবুতির সঙ্গে ধরে রাখছিলাম।
আবার সাদ ইবনে আবি ওয়াক্কাস দুনিয়ার মানব জাতিদেরকে ডাক দিয়া বলে, আমাদের খাবার কি ছিল জানো নি?
আবার সাদ ইবনে আবি ওয়াক্কাস দুনিয়ার মানব জাতিদেরকে ডাক দিয়া বলে, আমাদের খাবার কি ছিল জানো নি?
আমাদের খাবার ছিল গাছের কাঁচা পাতা।
আমাদের খাবার ছিল গাছের কাঁচা পাতা।
যখন গাছের কাঁচা পাতাগুলি চাবা চাবা খাইতাম, তখন আমাদের মলত্যাগগুলি অনেক কষ্ট হয়ে যাইত।
যখন গাছের কাঁচা পাতাগুলি চাবায় চাবায় খাইতাম, তখন আমাদের মল ত্যাগগুলি অনেক কষ্ট হয়ে যাইত, বকরির মতো আমাদের মল ত্যাগ করা অনেক কষ্ট হয়ে যাইত।
বকরির মতো আমাদের মলত্যাগ করা অনেক কষ্ট হয়ে যাইত। এরপরও আমরা একটা মুহূর্তের জন্য মোহাম্মদকে কষ্ট দেই নাই, মোহাম্মদের ধর্মকে ত্যাগ করি নাই।
এরপরও আমরা একটা মুহূর্তের জন্য মোহাম্মদকে কষ্ট দেই নাই, মোহাম্মদের ধর্মকে ত্যাগ করি নাই।
প্রয়োজনে আমরা মা বাবা ছাড়লাম, আমাদের ধন সম্পদ ছাড়লাম, তারপরে ওই একটা মুহূর্তের জন্য মোহাম্মদকে ছাড়লাম না।
প্রয়োজনে আমরা মা বাবা ছাড়লাম, আমাদের ধন সম্পদ ছাড়লাম, তারপরে ওই একটা মুহূর্তের জন্য মোহাম্মদকে ছাড়লাম না।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
আপনাদের কি অসুবিধা হইতেছে?
আপনাদের কি অসুবিধা হইতেছে?
ঘুমাইতেছেন নাকি? একটু সামনের দিকে আগায় বসেন, একটু জিকির করেন।
ঘুমাইতেছেন নাকি? সামনের দিকে আগায় বসেন, একটু জিকির করেন।
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুরব্বি বাবারা, যুবক ভাইরা, ইসলামের জন্য আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবীরা কি পরিমাণ কষ্ট করছে, তাদের ঈমানের হালতটা কেমন ছিল একটু শুনে যান। আর মুরব্বী বাবারা, যুবক ভাইরা, তাইফের ময়দানের কাহিনী আপনারা শুনেন। এই ইসলামের জন্য, ঈমানের জন্য আমার আপনার নবী শরীর থেকে রক্ত ঝরাইছে, অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে। তাইফের ময়দানে যখন নবীজি এই আশা ভরসা নিয়া, এই প্রত্যাশা নিয়া যখন তাইফের ময়দানে গমন করছে, এমনি তাইফবাসীরা ছোট ছোট বাচ্চাগুলিকে লাগাইয়া দিছে, এই পাগলটাকে এখানে জায়গা দেওয়া যাবে না, এই পাগলটাকে দূরে তাড়াইয়া দাও। এবার বাচ্চাগুলির হাতে পাথর দিয়ে দিছে, তোমরা মোহাম্মদের পিছনের দিক দিয়া পাথর দিয়া ঢিল মারো, মোহাম্মদকে রক্তাক্ত করে ফেলো। নাউজুবিল্লাহ বলেন না। মোহাম্মদের ধর্মের কারণে মাকে ত্যাগ করতে হয় তাহলে আমি আমার জন্ম দুঃখিনী মাকে ত্যাগ করব। মোহাম্মদের ধর্মের কারণে যদি আমার বাবাকে ত্যাগ করতে হয় তাহলে আমি আমার বাবাকে ত্যাগ করব। ও মা, মোহাম্মদের ধর্মের কারণে আমি যদি আমার ধন সম্পদকে ত্যাগ করতে হয় তাহলে আমি আমার ধন সম্পদকে ত্যাগ করব। তথাপি একটা মুহূর্তের জন্য মা তুমি ঘোষণাটা শুনে যাও, আমি তোমার সন্তান হয়ে একটা মুহূর্তের জন্য মোহাম্মদের ধর্মকে ত্যাগ করতে পারবো না। আল্লাহু আকবার। এই হলো সাহাবায়ে কেরামদের ঈমানি জজবা, তাদের ঈমানি হালত ছিল নিজের জান দিয়ে দিতে রাজি, নিজেদের জানকে কোরবান করে দিতে রাজি, তথাপি একটা মুহূর্তের জন্য আল্লাহ এবং আল্লাহর রাসূলকে কষ্ট দিতে রাজি না। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি ঘটনা হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তিনি ইসলাম ধর্মকারীদের মধ্যে 7 নম্বর ব্যক্তি ছিলেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস তিনি দুনিয়ার মানব জাতিদেরকে ডাক দিয়া বলে, আরে দুনিয়ার মানব, আমরা যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি কি পরিমাণে কষ্ট পেয়েছি আর কি পরিমাণ কষ্ট সহ্য করেছি জানো? যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি আমাদের কোনো খাবার ছিল না, আমাদের কোনো পানাহার ছিল না, আমাদের পরনের কোনো কাপড় পর্যন্ত ছিল না। অনেক কষ্ট করে চলছিলাম, অনেক কষ্ট মেহনত পরিশ্রম করে ইসলামটাকে শক্তভাবে মজবুতির সঙ্গে ধরে রাখছিলাম। আবার সাদ ইবনে আবি ওয়াক্কাস দুনিয়ার মানব জাতিদেরকে ডাক দিয়া বলে, আমাদের খাবার কি ছিল জানো নি? আমাদের খাবার ছিল গাছের কাঁচা পাতা। যখন গাছের কাঁচা পাতাগুলি চাবা চাবা খাইতাম তখন আমাদের মলত্যাগগুলি অনেক কষ্ট হয়ে যাইত, বকরির মতো আমাদের মলত্যাগ করা অনেক কষ্ট হয়ে যাইত। এরপরও আমরা একটা মুহূর্তের জন্য মোহাম্মদকে কষ্ট দেই নাই, মোহাম্মদের ধর্মকে ত্যাগ করি নাই। প্রয়োজনে আমরা মা বাবা ছাড়লাম, আমাদের ধন সম্পদ ছাড়লাম, তারপরেও একটা মুহূর্তের জন্য মোহাম্মদকে ছাড়লাম না। আল্লাহু আকবার বলে। আপনাদের কি অসুবিধা হইতেছে?
ঘুমাইতেছেন নাকি? একটু সামনের দিকে আগায় বসে একটু জিকির করেন। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুরব্বি বাবারা, যুবক ভাইরা, ইসলামের জন্য আল্লাহর নবী, আল্লাহর নবীর সাহাবীরা কি পরিমাণ কষ্ট করছে, তাদের ঈমানের হালতটা কেমন ছিল একটু শুনে যান। আরে মুরব্বি বাবারা, যুবক ভাইরা, তাইফের ময়দানের কাহিনী আপনারা শুনেন। এই ইসলামের জন্য, ঈমানের জন্য আমার আপনার নবী শরীর থেকে রক্ত ঝরাইছে, অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে। তাইফের ময়দানে যখন নবীজি এই আশা ভরসা নিয়া, এই প্রত্যাশা নিয়া যখন তাইফের ময়দানে গমন করছে, এমনি তাইফবাসীরা ছোট ছোট বাচ্চাগুলিকে লাগাইয়া দিছে, এই পাগলটাকে এখানে জায়গা দেওয়া যাবে না, এই পাগলটাকে দূরে তাড়াইয়া দাও। এবার বাচ্চাগুলির হাতে পাথর দিয়ে দিছে, তোমরা মোহাম্মদের পিছনের দিক দিয়ে পাথর দিয়া ঢিল মারো, মোহাম্মদকে রক্তাক্ত করে ফেলো। নাউজুবিল্লাহ বলেন না। তাইফবাসীরা নবীজির পিছনের দিক দিয়ে পাথর দিয়ে ঢিল মারে, নবীজির শরীর মুবারক দিয়া রক্ত ঝরতেছে। নবীজির সঙ্গে ছিল হযরতে যায়েদ ইবনে হারেসা। হযরত যায়েদ ইবনে হারেসা তায়েফবাসীদেরকে ডাক দিয়া বলে, আরে তায়েফবাসীরা, আমার নবীকে আর কষ্ট দিবা না, আমার নবী রক্তাক্ত হয়ে গেছে, আমার নবী আর সহ্য করতে পারছে না। যদি কষ্ট দিতে হয় আর যদি শরীর থেকে রক্ত ঝরাইতে হয়, যদি পাথরের আঘাতে আঘাতপ্রাপ্ত করতে হয়, তাহলে আমি যায়েদ বিন হারেসাকে আঘাতপ্রাপ্ত করো, আমি যায়েদ বিন হারেসার শরীর মোবারক দিয়ে রক্ত ঝরাইতে পারো, তথাপি একটা মুহূর্তের জন্য দ্বীনের নবীকে আর কষ্ট দিও না। এই কথা বলে এমনি যায়েদ বিন হারেসার কথার কোনো পাত্তা দিল না।
তায়েফবাসীরা আরো বেশি করে নবীজির পিছনের দিক দিয়ে পাথর দিয়ে ডিল মারে। এক পর্যন্ত এত পরিমাণে পাথর দিয়ে ডিল মারছে রে, নবীজি রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে গেছে। এমনি নবীজি যায়েদ বিন হারেসাকে একটা ডাক দিয়ে বলে, আরে যায়েদ ইবনে হারেসা, সাবধান, একটা ফুটা রক্তে যেন তায়েফের জমিনে না পড়ে। যদি একটা ফুটা রক্ত তায়েফের জমিনে পড়ে রে, তাহলে মহান আল্লাহ সহ্য করতে পারবে না, এই তায়েফের জমিনে সহ্য করতে পারবে না। আমি নবীর কোনো আদেশ করা লাগবে না, আমি নবীর কোনো হুকুম করা লাগবে না, বিনা হুকুমে বিনা আদেশে এই তায়েফের জমিনে একটা ভূমিকম্প, একটা জালজালা শুরু হয়ে যাবে। হযরতে যায়েদ ইবনে হারেসার হাতে ছোট একটি রুমাল ছিল। এই রুমালটি দিয়া নবীজির শরীর মুবারক থেকে রক্ত মুবারকগুলি মোচন করতেছে। রক্তগুলি এত পরিমাণে ঝরতেছে, এক পর্যায়ে রুমালটা রক্ত চোষণ করে না, রুমালটার এমন একটা দুরবস্থা হয়ে গেছে। হঠাৎ করে একটা ফোঁটা রক্ত নবীজির শরীর মুবারক থেকে জমিনে পড়ে যাবে। এই রক্তের ফুটাকে কেউ দেখে নাই, যায়েদ ইবনে হারেসাও দেখে নাই, নবীও দেখে নাই। এমনি মহান আল্লাহ জিবরাইলকে ডাক দিয়া বলে, আরে জিবরাইল, তুমি কোথায় আছো? জিবরাইল জবাব দে, আমি সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা নামক স্থানে আমি। এমনি মহান মাওলা জিবরাইলকে ডাক দিয়া বলে, আরে জিবরাইল, যাও যাও তায়েফের জমিনে যাও, তায়েফের জমিনে আমার নবী রক্তাক্ত হইয়া, আমার নবী বেহুশ হয়ে পড়ে আছে। মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, হযরত জিবরাইল, এই জিবরাইলকে আল্লাহ রব্বুল আলামিন একটা দুইটা ডানা দেন নাই, 100 200 ডানা দেন নাই। জিবরাইলকে মহান আল্লাহ 600 নূরের ডানা দিয়েছে। হযরত জিবরাইল রক্তের ফুটাকে হেফাজত করার জন্য একটা দুইটা ডানা নয়, 600 নূরের ডানা একসাথে দিয়া বাড়ি মারছে। রক্তের ফুটা জমিনে পড়ার আগে জিবরাইলের 600 নূরের ডানা আগে চলে গেছে। আল্লাহু আকবার বলেন। ও মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার গজবের দুইজন ফেরেশতা নিয়ে উপস্থিত হয়ে গেছে। নবীকে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি গজবের দুইজন ফেরেশতা নিয়ে এসেছি, আপনি যদি এই মুহূর্তে আদেশ করেন, আপনি যদি এই মুহূর্তে হুকুম করেন, ওগো নবীজি, এই মুহূর্তে আদেশ করেন গো, তায়েফবাসীদেরকে উল্টে দিয়ে তায়েফবাসীদেরকে ধ্বংস করে ফেলবো। এবার নবীজি মধুর কণ্ঠে জবাব দেয়, না রে জিবরাইল, আমি গজব হইয়া এই পৃথিবীতে আসি নাই। তায়েফবাসীরা বুঝতে পারে নাই, তায়েফবাসীরা আমি নবীকে রক্তাক্ত করে ফেলছে, তারা পাথর দিয়ে আমাকে আঘাতপ্রাপ্ত করে ফেলেছে, তারা বুঝতে পারে নাই আমি নবী হলাম রহমাতুল লিল আলামিন। তারা বুঝতে পারে নাই, এই জন্য আমি নবীকে এত রক্ত ঝরাইছে, আমি নবীকে তারা এত পরিমাণে কষ্ট দিছে।
এই জন্য আমি নবীকে রক্ত ঝরাইছে, আমি নবীকে তারা এত পরিমাণে কষ্ট দিছে।
আল্লাহ নবী ইসলামের জন্য কি পরিমাণে শরীর মোবারক থেকে রক্ত ঝরাইছে, এমনও বহুত কাহিনী আছে।
আল্লাহ নবী ইসলামের জন্য কি পরিমাণে শরীর মোবারক থেকে রক্ত ঝরাইছে, এমনও বহুত কাহিনী আছে।
সাহাবায়ে কেরাম
সাহাবায়ে কেরাম
ইসলামের জন্য তাদের শরীরে তাজা রক্ত ঝরাইছে,
ইসলামের জন্য তাদের শরীরে তাজা রক্ত ঝরাইছে,
অনেক পরিমাণে কষ্ট করছে।
অনেক পরিমাণে কষ্ট করছে।
এই কষ্টের বিনিময়ে, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমাদের কাছে এই পর্যন্ত ইসলামটা চলে আসছে।
কষ্টের বিনিময়ে, রক্তের বিনিময়ে, জীবনের বিনিময়ে আমাদের কাছে এই পর্যন্ত ইসলামটা চলে আসছে।
খুব সহজে আমরা ইসলাম পাইছি, কিন্তু আমরা ইসলামের কোনো কদর করতে জানি না, ইসলামের কোনো মূল্যায়ন করতে জানি না।
সহজে আমরা ইসলাম পাইছি, কিন্তু আমরা ইসলামের করতে জানি না, মূল্যায়ন করতে জানি না।
মুসলমান, ওদের ময়দানে এর চাইতে আরো বেশি মাইর খাইছে, এর চাইতে আরো বেশি রক্ত ঝরাইছে। ওদের ময়দানে একজন দুইজন সাহাবী নয়, 60 জন সাহাবী নবীজির চোখের সামনে শাহাদাতের পেয়ালা চেকেছে। আল্লাহর নবীকে হেফাজত করার জন্য 10 জন সাহাবী নবীজির সামনে দাঁড়ায় গেছে। বেঈমানেরা চতুর্দিক দিয়ে নবীকে টার্গেট করে করে তীর নিক্ষেপ করে, দূর থেকে পাথর দিয়ে আঘাত করতে থাকে। কিন্তু সাহাবায়ে কেরাম নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আমরা সাহাবীরা যতক্ষণ পর্যন্ত উহুদের ময়দানে বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত আপনার গায়ে একটা তীরের আঘাত লাগতে দিব না। এক একটা সাহাবী তীরের আঘাত প্রাপ্ত হইয়া শরীরটা জাজরা জাজরা হয়ে গেছে। এক একটা সাহাবী শাহাদাতের পেয়ালা চাকতেছে, দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। কিতাবের বর্ণনা এসেছে এক একটা সাহাবী 30 থেকে 40টা তীরের আঘাত নেওয়া পর্যন্ত ময়দানে দাঁড়ায় আছে। একজন সাহাবী চলে যাচ্ছে, আরেকজন সাহাবী পিছনের দিক দিয়ে তার টান দিয়া বলে, আরে ভাই, আমাকে একটু সুযোগ দাও, আমাকে একটু সুযোগ দাও, আমি আশেকে রাসূল হতে চাই, আমি পরকালে আল্লাহর আদালতের খাট গড়াই দাঁড়াইয়া আমি আল্লাহকে বলতে চাই, ওগো মাওলা, আপনার নবীর পক্ষ নিয়া বেঈমানদের বিরোধিতা করে বেঈমানদের বিরুদ্ধে গিয়া আমি যুদ্ধ করেছি, যুদ্ধ করে আমি শাহাদাতের পেয়ালা চেখেছি। ওগো মালিক, রক্ত মাখা শরীর নিয়ে আমি আপনার সামনে আমি দাঁড়াইয়া গেছি। এইভাবে সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে বলতেছে। এবার বেঈমানেরা চতুর্দিক দিয়ে পাথর দিয়ে ঢিল মারতেছে, তীর নিক্ষেপ করতেছে। এক একজন সাহাবী দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে। হঠাৎ করে একটা বেঈমান ভারী একটা পাথর নিয়ে নবীজির মাথার উপর দিয়া, নবীজির মাথা মুবারকে একটা লোহার হেলমেট ছিল, যখন পাথর দিয়া উপর থেকে আঘাত করছে রে, সেই মুহূর্তে নবীজির লোহার হেলমেটটা ভেঙে গেছে। লোহার হেলমেটটা ভেঙে নবীজির ডান দান মুবারক শহীদ হয়ে গেছে। এবার নবীজি বেহুশ হইয়া উহুদের যুদ্ধের একটা গর্তের মধ্যে পড়ে গেছে। এমনি শয়তানের সুযোগ পাইয়া চতুর্দিকে খবর পৌঁছায় দিয়েছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ দুনিয়াতে নেই, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, মুহাম্মদ আর উহুদের ময়দানে নেই। এই খবর চলে গেছে হযরত আবু বকরের কানে।
এই খবর চলে গেছে হযরত উমরের কানে, এই খবর চলে গেছে হযরত উসমানের কানে, এই খবর চলে গেছে হযরত আলীর কানে।
এই খবর চলে গেছে হযরত উমরের কানে, এই খবর চলে গেছে হযরত উসমানের কানে, এই খবর চলে গেছে হযরত আলীর কানে।
এবার সমস্ত সাহাবীরা একজন আরেকজনকে ডাক দিয়া বলে, আরে ভাই, কার জন্য যুদ্ধ করব রে, কার জন্য বেঁচে থাকব?
এবার সমস্ত একজন আরেকজনকে ডাক দিয়া বলে, আরে ভাই, কার জন্য যুদ্ধ করব রে, কার জন্য বেঁচে থাকবো?
এতক্ষণ পর্যন্ত যার জন্য যুদ্ধ করলাম, যার জন্য শরীর থেকে রক্ত ঝরাইছি, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর যুদ্ধ করব না, আর যুদ্ধ করব না।
এতক্ষণ পর্যন্ত যার জন্য যুদ্ধ করলাম, যার জন্য শরীর থেকে রক্ত ঝরাইছি, উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আর যুদ্ধ করব না, আর যুদ্ধ করব না।
এই কথা বলে সাহাবায়ে কেরাম তাদের চোখ দিয়া পানি ঝরাইতাছে, আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করছে রে।
এই কথা বলে সাহাবায়ে কেরাম তাদের চোখ দিয়া পানি ঝরাইতেছে, আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না আরম্ভ করছে রে।
শুধু এখানেই ক্ষান্ত হয় নাই, এই খবর চলে গেছে
শুধু এখানেই ক্ষান্ত হয় নাই, এই খবর চলে গেছে
মদিনার অলিতে গুলিতে, মদিনার অলিতে গুলিতে এই খবর চলে গেছে।
মদিনার অলিতে গুলিতে, মদিনার অলিতে গুলিতে এই খবর চলে গেছে।
এবার মহিলারা পাগলের মতো দৌড়ায়, এবার ছোট ছোট বাচ্চারা পাগলের মতো দৌড়ায়।
এবার মহিলারা পাগলের মতো দৌড়ায়, এবার ছোট ছোট বাচ্চারা পাগলের মতো দৌড়ায়।
আহারে, দিনের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দিনের নবী দুনিয়াতে নাই, দিনের নবী দুনিয়াতে নাই।
আহারে, দিনের নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দিনের নবী দুনিয়াতে নাই, দিনের নবী দুনিয়াতে নাই।
এই কথা বলে কান্না আরম্ভ করছে আর দৌড়তে আরম্ভ করছে।
এই কথা বলে কান্না আরম্ভ করছে আর দৌড়তে আরম্ভ করছে।
এমনি জিবরাইল, হযরত জিবরাইল নবীজির দরবারে দুইজন গজবের ফেরেশতা নিয়ে উপস্থিত হয়ে গেছে।
এমনি জিবরাইল, হযরত জিবরাইল নবীজির দরবারে দুইজন গজবের ফেরেশতা নিয়ে উপস্থিত হয়ে গেছে।
নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনি মাথা মোবারক উঠান,
নবীকে ডাক দিয়া বলে, ওগো নবীজি, আপনি মাথা মোবারক উঠান,
আপনি মাথা মোবারক উঠান, আপনি বলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আপনার সাহাবীরা যুদ্ধ করে নাই, আপনার সাহাবীরা কান্না আরম্ভ করেছে।
আপনি মাথা মোবারক উঠান, আপনি বলে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আপনার সাহাবীরা যুদ্ধ করে নেয়, আপনার সাহাবীরা কান্না আরম্ভ করেছে।
মদিনার অলিতে গুলিতে খবর পৌঁছে গেছে।
মদিনার অলিতে গুলিতে খবর পৌঁছে গেছে।
মদিনার মহিলারা চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করছে, মদিনার বাচ্চারা কান্না আরম্ভ করেছে।
মদিনার মহিলারা চোখের পানি ছেড়ে দিয়া কান্না আরম্ভ করছে, মদিনার বাচ্চারা কান্না আরম্ভ করেছে।
ওগো নবীজি, আপনি এই মুহূর্তে মাথা মুবারকটা উঠান।
ওগো নবীজি, আপনি এই মুহূর্তে মাথা মুবারকটা উঠান।
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলে।
যেই মুহূর্তে নবীজি মাথা মুবারক উঠাইছে, এমনিতে গজবের ফেরেশতা নিয়ে আইসা নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটু আদেশ করেন, দুইটা পাহাড়কে একত্রিত করে সবগুলি বেঈমানকে ধ্বংস করে দেন।
যেই মুহূর্তে নবীজি মাথা মুবারক উঠাইছে, এমনিতে গজবের ফেরেশতা নিয়ে আয়েশা নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু একটু আদেশ করেন, দুইটা পাহাড়কে একত্রিত করে সবগুলি বেঈমানকে ধ্বংস করে দেন।
কিন্তু নবীজি তখন উত্তর দিয়েছে, না, আমি নবী গজব হইয়া দুনিয়াতে আসি নাই, আমি নবী হলাম উভয় জাহানের রহমত স্বরূপ, আল্লাহ তাআলা আমাকে রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইছে।
কিন্তু নবীজি তখন উত্তর দিয়েছে, না, আমি নবী গজব হইয়া দুনিয়াতে আসি নাই, আমি নবী হলাম উভয় জাহানের রহমত স্বরূপ, আল্লাহ তাআলা আমাকে রহমত হিসাবে দুনিয়াতে পাঠাইছে।
মোহতারাম হাজরিন, আপনাদের মেহমান উনি উপস্থিত হয়ে গেছে।
মোহতারাম হাজরিন, আপনাদের মেহমান উনি উপস্থিত হয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আলোচনার উপর আমল করার মতো তৌফিক টুকু এনায়েত করুক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আলোচনার উপর আমল করার মতো তৌফিক।
সকলে বলে আমিন।